আলহামদুলিল্লাহ, পবিত্র রমজান মাসের প্রথম জুম্মার দিন ছিল আজকে। সবাইকে জুম্মা মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো নিয়ে আসলাম জুম্মার দিনের একটা ডেইলি blog. তো সকালবেলা থেকেই ভিডিওটা শুরু করেছিলাম। আর যেহেতু ছুটির দিন মানে শুক্রবার ছিল, তাই সকাল সকালই কিছু ঘর গোছানোর কাজে লেগে পড়েছিলাম আমি আর আম্মু। তো প্রথমেই এই তো বিছানাটা গুছিয়ে ফেললাম। আর আজকের দিনটা বেশ ভালো ছিল, বেশ রোদ উঠেছিল, যদিও প্রতিদিনই রোদ উঠে। তো যাই হোক, এদিকে দেখেন আমার ভাইয়ের পড়ার টেবিলের অবস্থা। তো আম্মু এগুলো ক্লিন করে নিল। আসলে ছেলেরা একটু অগোছালোই হয়, আর মায়েরা সবসময় সেটা গুছিয়ে রাখে, সব মায়েরাই আসলে এইরকম। তো যেহেতু শুক্রবার ছিল, আজকে একটু স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করা হবে ইফতারের জন্য। তো আম্মু এখানে গরুর মাংস ভিজিয়ে নিল আর মশলা করে নিচ্ছিল। ফ্রেশ মশলা দিয়ে আজকে রান্নাবান্না করা হবে। আসলে আমাদের 2 দিন পর পরই মশলা করা লাগে। তো অন্যদিকে আম্মু আবার কিছু কাপড় চোপড় মানে বিছানা মশারি এগুলো ওয়াশ করে দিচ্ছিল, তো সেগুলো নেড়ে দিল। আর এইদিকে এই তো গরুর মাংসটার বরফ ছেড়ে দিল। এখন হচ্ছে গরুর মাংসটা দিয়ে তেহারি রান্না করবে আজকে। যেহেতু শুক্রবার ছিল, শুক্রবারে তো একটু স্পেশাল খাওয়া দাওয়া সবসময় হয়, তো রোজার দিনও আসলে সেটার ব্যতিক্রম হয়নি। আর আপনাদের সবার জুম্মার দিনটা কেমন কাটলো আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর দয়া করে কেউ পুরো ভিডিও না দেখে কমেন্ট করবেন না। আর পুরো ভিডিও না দেখে অনেকেই দেখি যে কমেন্ট করে, আসলে এটা ঠিক না। তো যাই হোক, আপনারা সবাই বুঝেন, সব কিছুই জানেন, এগুলো নিয়ে আর কথা না বলি। তো এদিকে আমাদের তেহারিটা রান্না শুরু করে দিলাম। যেহেতু রান্নার প্রসেসিংটা অনেকটাই লম্বা, তাই একটু আগে আগে রান্নাবান্না শুরু করে দেওয়া হয়েছে। তো আম্মু এখানে মশলা টশলা সব কিছু সুন্দর করে কষিয়ে নিল। আসলে বিরিয়ানি রেসিপি এটা সবাই পারে, তাই ওইভাবে আসলে ডিটেলসে বলার কিছু নাই। তো যেহেতু জুম্মার দিন ছিল, বাইরে তো মানে বেশ আনাগোনা ছিল মানুষজনের। তো এদিকে যে নিচে তরমুজ বড়ই টড়ই নিয়ে বসছিল। আর আজকাল তরমুজের যে দাম, ভাইরে ভাই, মানে মাথা নষ্ট, ওইদিকে তাকাইতেই ভয় করে, যদিও একটা আনা হয়েছিল আমাদের। তো যাই হোক, এদিকে এই তো তেহারিটা কিছুটা হয়ে আসলে আম্মু এটাকে সাইড করে এখন পেঁয়াজ ও বেগুনি এগুলো ভাজছে। মানে আমাদের বাসায় যাই রান্না হোক না কেন পেঁয়াজ ও বেগুনি ছোলা এগুলো থাকবে, এগুলো মাস্ট, এগুলো রাখতেই হবে। তো যাই হোক, এদিকে বিরিয়ানিটা হয়ে গেছে। একদমই নামানোর আগে আম্মু পরিমাণ মতো ঘি দিয়ে দিল, আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিল সেটা দিয়ে দিল। আলহামদুলিল্লাহ। তো এইদিকে আম্মু আবার আমাদের পাশের বাসার যে মানে প্রতিবেশী, তাকে আবার একটুখানি খাবার দিয়ে আসলো। আসলে মুসলমানদের এটাই সৌন্দর্য যে তারা একা কিছুই খায় না, আর রোজার দিন তো প্রতিবেশীর একটা হক থাকে। তো এদিকে সালাদ টালাদ কাটার জন্য সব কিছু রেডি করে ফেললাম। আর একদমই ইফতারের আগে এক মুহূর্তে আমি শরবত টরবত সব কিছু রেডি করে ফেললাম, যেহেতু এগুলোর দায়িত্ব আমার, আমি এগুলো প্রতিদিন করি। তো যাই হোক, এই তো আম্মু এখানে একটু তরমুজ কেটে নিচ্ছিল। আর এই তো আলহামদুলিল্লাহ সব ইফতারগুলো একদম রেডি করে ফেললাম। একদম লাস্টে বিরিয়ানিটা এনে আম্মু সার্ভ করে দিচ্ছে প্লেটে প্লেটে। আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা একদমই সব ঠিকঠাক ছিল, রোজা নিয়ে রান্না করলাম তাও আসলে ভালোই হয়েছে। তো এই তো সব কিছু নিয়ে বসে পড়লাম, সবাই মিলে ইফতার শুরু করে দিলাম। আর সবাই মিলে খাওয়া দাওয়া করার যে একটা মজা, সারাদিনের রোজার ক্লান্তি একদম দূর হয়ে যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।